247SR YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও কিন্তু সেট 3 নিয়ে হাজির হলাম। তো অলরেডি সেট 1 এবং সেট 2 দেওয়া হয়ে গেছে, 30 30 60টা কোয়েশ্চেন। তো আজকে সেট 3তেও কিন্তু অবশ্যই 30টা কোয়েশ্চেন থাকবে। সেই 30টা কোয়েশ্চেন কিন্তু আলোচনা করে দিচ্ছি। অবশ্যই আমি বারবার বলবো খাতায় নোট ডাউন করবেন, প্রত্যেকটা কোয়েশ্চেন কিন্তু খুবই ভাইটাল আগামী দিনের আপকামিং এক্সামগুলোর জন্য। প্রত্যেকটা প্রশ্ন খুবই ভাইটাল এবং অজস্রবার পরীক্ষায় আসা কিন্তু এই সমস্ত প্রশ্নগুলো। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। অনুরোধ করবো একটাই, যারা আজকে চ্যানেলে প্রথম ভিজিট করছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গভর্নমেন্ট জবের আপডেট পাওয়ার জন্য এবং বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষার জন্য ভাইটাল নোট এবং ইনফরমেশান পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথম প্রশ্ন, নিম্নলিখিত কোন খেলাধুলায় ডিসিশন রেফারেল সিস্টেম ব্যবহৃত হয়? এর সঠিক উত্তর হবে অপশান এ, ক্রিকেট। পরবর্তী প্রশ্ন, কোন দেশের সর্বোচ্চ নাগরিক সম্মানে ভূষিত হলেন টাটা সন্সের চেয়ারম্যান নটরাজন চন্দ্রশেখরন? এর সঠিক উত্তর হবে ফ্রান্স, অপশান বি। পরবর্তী প্রশ্ন, নতুন কেন্দ্রীয় আইনমন্ত্রী হিসেবে নিযুক্ত হলেন কে? অবশ্যই এর সঠিক উত্তর হবে অর্জুন রাম মেঘওয়াল। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি লঞ্চ হওয়া 17তম বন্দে ভারত ট্রেনটি হাওড়া ও কোন স্টেশনের মধ্যে চলাচল করছে? বন্ধুরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এটার উত্তর হবে হাওড়া এবং পুরী, অপশান বি। পরবর্তী প্রশ্ন, my life in design শিরোনামে বই কে লিখলেন? অবশ্যই এর সঠিক উত্তর হবে গৌরী খান।
পরবর্তী প্রশ্ন, লি টাটিনা কোন দেশের উৎসব? এর সঠিক উত্তর হবে অপশান বি, ফ্রান্স। পরবর্তী প্রশ্ন, নিম্নোক্ত কোন দেশটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশ ইউরো মুদ্রা ব্যবহার করেন না? অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশ হওয়া সত্ত্বেও ইউরো মুদ্রা ব্যবহার করেন না। এর সঠিক উত্তর হবে কিন্তু option D, Denmark. Very very important question. পরবর্তী কোয়েশ্চেন, গ্রাউন্ড জিরো কোথায় অবস্থিত? এর সঠিক উত্তর হবে নিউ ইয়র্ক, অপশান বি। পরবর্তী প্রশ্ন, ডিডিটি কে আবিষ্কার করেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এর সঠিক উত্তর হবে অপশান এ, পল মুলার। পরবর্তী প্রশ্ন, 1930 খ্রিস্টাব্দে প্রথম কমনওয়েলথ গেমস কোথায় হয়? এর সঠিক উত্তর হবে অপশান ডি, হ্যামিল্টন। পরবর্তী প্রশ্ন, সানফ্লাওয়ার্স তৈলচিত্রটির শিল্পীর নাম কি? এর সঠিক উত্তর হবে অপশান সি, ভ্যান গগ। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম কোন মহিলা কথাশিল্পী জ্ঞানপীঠ পুরস্কার পান? এর সঠিক উত্তর হবে আশাপূর্ণা দেবী। ম্যাক্সিমাম টাইম কিন্তু পরীক্ষায় এসছে এই প্রশ্নটা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। পরবর্তী কোয়েশ্চেন, মিনামাটা ব্যাধি কোথায় কবে ঘটেছিল? এর সঠিক উত্তর হবে অপশান এ, জাপানে 1955 সালে ঘটেছিল। পরবর্তী প্রশ্ন, চড়ুই পাখি নামে কে খ্যাত? এর সঠিক উত্তর হবে option B, major general Rajinder Singh. পরবর্তী প্রশ্ন, অশোক চক্রটিতে কয়টি স্পোক আছে? এর সঠিক উত্তর হবে অপশান ডি, 24টি স্পোক আছে। পরবর্তী প্রশ্ন, তেজপুর শহর কোন নদীর তীরে গড়ে উঠেছে? এর সঠিক উত্তর হবে অপশান এ, ব্রহ্মপুত্র নদীর তীরে গড়ে উঠেছে। পরবর্তী প্রশ্ন, রুবি কোন শ্রেণীর খনিজের প্রকারভেদ? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এর সঠিক উত্তর হবে অপশান সি, বক্সাইট। বক্সাইট শ্রেণীর খনিজের প্রকারভেদ হচ্ছে রুবি। পরবর্তী প্রশ্ন, কোন মেঘে বৃষ্টিপাত সংঘটিত হয়? এর সঠিক উত্তর হবে কিউমুলোনিম্বাস। পরবর্তী প্রশ্ন, কে বলেছেন patience is bitter but its fruit is sweet? এর সঠিক উত্তর হবে অপশান বি রুশো। পরবর্তী প্রশ্ন, সাঁওতাল পরিবার এই বিখ্যাত ভাস্কর্য শিল্পীর নাম কি? এর সঠিক উত্তর হবে রামকিঙ্কর বেইজ, অপশান সি। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারা অনুসারে সুপ্রিম কোর্ট সর্বোচ্চ আপিল আদালত হিসেবে কাজ করে? এর সঠিক উত্তর হবে আর্টিকেল 136, 136। পরবর্তী প্রশ্ন, সাংবিধানিক পদমর্যাদার দিক থেকে লোকসভার স্পিকার কোন পদাধিকারীর সমতুল্য? এর সঠিক উত্তর হবে অপশান সি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। পরবর্তী প্রশ্ন, লোকসভা সদস্য সংখ্যার সর্বাধিক কত শতাংশ সদস্য নিয়ে কেন্দ্রীয় মন্ত্রিসভা গঠন করা যেতে পারে? এর সঠিক উত্তর হবে অপশান সি 15%। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারায় অবশিষ্ট ক্ষমতা পার্লামেন্টকে দেওয়া হয়েছে? এর সঠিক উত্তর হবে অপশান বি, 248 নম্বর ধারায়। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধান অনুযায়ী রাজ্য বিধানসভাগুলি পাশ করতে পারে? অবশ্যই এর সঠিক উত্তর হবে অপশান এ, রাজ্য সরকারের বাজেট। পরবর্তী প্রশ্ন, 717A জাতীয় সড়কপথ পশ্চিমবঙ্গকে কোন রাজ্যের সঙ্গে যুক্ত করেছে? এর সঠিক উত্তর হবে অপশান সি, সিকিম। পরবর্তী প্রশ্ন, দারুচিনি দ্বীপ কোনটিকে বলা হয়? বন্ধুরা, এটা আপনাদের জন্য হোমওয়ার্ক রইল। অবশ্যই এটা সঠিক উত্তর আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আর যদি না পারেন অবশ্যই আমি পরবর্তী দিনে ভিডিওতে জানিয়ে দেবো। পরবর্তী কোয়েশ্চেন, সালাল জলবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? এর সঠিক উত্তর হবে জম্মু ও কাশ্মীর, অপশান এ। পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম উপকূলীয় হ্রদ হলো? অবশ্যই এর সঠিক উত্তর হবে চিন্তা নয়, এটা হবে চিল্কা। এর সঠিক উত্তর হবে চিল্কা, চিল্কা হবে এর সঠিক উত্তর। পরবর্তী কোয়েশ্চেন, হীরা, মতি ও কল্যাণ সোনা প্রভৃতি উচ্চফলনশীল কোন ফসলের বীজ? এর সঠিক উত্তর হবে অবশ্যই অপশান বি, গমের। তো বন্ধুরা, আজকে আমি আবারও 30টা কোয়েশ্চেন শেয়ার করে দিলাম, অর্থাৎ সেট 3 আপনাদের সাথে প্রোভাইড করলাম। এইভাবে কিন্তু পরীক্ষার আগে পর্যন্ত আপনাদের প্র্যাকটিস দিয়েই যাব। আপনারা যারা যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন আপনারা জানেন খুব ভালো করেই। এবং আমি আবারও অনুরোধ করবো, যারা আজকে চ্যানেলটা প্রথম ভিজিট করলেন, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ইনফরমেশান পাওয়ার জন্য সরকারি চাকরি রিলেটেড।
তো এই ভিডিওগুলো পাওয়ার জন্য দেখবেন এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, অথবা দেখবেন টেলিগ্রাম গ্রুপের ঠিক নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনাদের যদি টেলিগ্রাম থেকে থাকে তাহলে সেই লিঙ্কেই জয়েন করবেন, আর যদি কারো টেলিগ্রাম না থেকে থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা SMS করবেন। অবশ্যই এই যে পিডিএফটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে আপনাদের কোশ্চেনগুলো শেয়ার করছি, এই পিডিএফটা আপনারা অবশ্যই পেয়ে যাবেন।
তো আজকে আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।